প্রায় পাঁচশো বছরের সুদীর্ঘ সংগ্রামের।
কি নাম?
ইদং অগ্নিমিলে দ্বিজ কেশবায় অগ্নিত্তং শিখনামগ্নায় গায়ত্রী ছন্দ ঋষি গায়ত্রী ছন্দ অনুষ্টুপ ছন্দ অর্য দেবতা হোমে বিনিয়োগ ইদং ভূ ব্রহ্মণ্য ঋষি স্বাহা। ইদং।
আজকের এই দিনটি আমাদের সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম যারা আমরা বিশ্বাসী, আমাদের জন্য এই দিনটি আজকে একটি নতুন এবং সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে দিন, যে আমরা পূর্বপুরুষ থেকে শুনেছিলাম আমাদের রামায়ণ সম্বন্ধে, রামলীলা সম্বন্ধে, রামের রামচন্দ্র সম্বন্ধে, যে আমাদের ভগবান প্রভু শ্রী রামের কাহিনী, যে রাম বনবাস ছিলেন চোদ্দ বৎসর এবং রামের পিতামহ দশরথ দেব পুত্রকে বলেছিলেন, আদেশ দিয়েছিলেন যে বনবাস যাওয়ার জন্যে। তো সেই রাম পিতার আদেশকে মান্যতা দিতে গিয়ে উনি চোদ্দ বছর বনবাসে ছিলেন এবং অনেক কাহিনী যুক্ত ছিল। আমরা জানি রাম আমাদের এই যুগের অবতার হিসেবে, ভগবান রূপ হিসেবে এখানে এসেছিলেন। কিন্তু আমাদের এই পাঁচশো বৎসর বাবরের আমলের সময় আমাদের রামকে আমরা সঠিকভাবে মর্যাদা দিতে পারিনি, আমরা যারা সনাতন ধর্ম বিশ্বাসী, আমরা যারা হিন্দু ধর্ম বিশ্বাসী। এবং দীর্ঘ প্রায় সাতশো বৎসর বাদে আমরা আবার রাম রাজত্ব দেখছি। রামের আবার নতুনভাবে আমরা প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সারা বিশ্বে আমাদের রামকে প্রতিষ্ঠিত করব। এবং রামই হচ্ছে আমাদের হিন্দু জাতি এবং সনাতন জাতির কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং মর্যাদা পুরুষ এবং আমাদের কাছে ভগবান। তো সেই জন্য আজ আমাদের ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সুতরাং আমরা সবাই আনন্দিত উল্লাসিত আমরা যারা আছি, এবং সেই আনন্দ উল্লাসিত থেকে আমরা আমাদের প্রতি মঠ মন্দিরে, ক্লাবে, পাড়ায় পাড়ায় পূজা অর্চনা হচ্ছে রাম রাম রামের জন্যে, এবং আমিও এখানে করছি।
রামের পূজা হয়েছে, যজ্ঞ হয়েছে। এখন আমরা এই রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এবং ধর্মকে, আমাদের হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে জাগ্রত করার জন্যে, আবার নতুনভাবে সুপ্রতিষ্ঠিত করার জন্যে আমরা আজকে দিনটিকে বেছে নিয়েছি যে আমরা আজকে এই রামের প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমরা আজকে একটি মহা বিশাল বর্ণাঢ্য পদযাত্রা আমরা র্যালি বের করছি, যেখানে হাজার হাজার এই এলাকার মানুষ থাকবে, যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা ধর্মের মাধ্যমে মানুষের সেবা করতে চায়, জগতের সেবা করতে চায়। আমরা সবাই এক হয়ে এখানে সমাজের প্রতিটি ব্যক্তি, সমস্ত এলাকার ক্লাব, বিভিন্ন সামাজিক সংস্থা, স্কুল, কলেজ, বিদ্যালয়, এরকম সরকারি ব্যক্তি, বেসরকারি ব্যক্তি থেকে শুরু করে এলাকার সমস্ত অভিভাবকদের মহল থেকে শুরু করে আমরা সবাই আজকে এক হয়ে আমরা রামের নামে পদযাত্রা শুরু করছি এবং এখানে হাজার হাজার এই আঠারো সূর্যমনি নগর বিধানসভার এলাকাবাসী উপস্থিত থাকবে এবং জয় শ্রীরামের ধ্বনি চলবে। এবং আজকের এই পূর্ণ দিনে, এই পূর্ণ তিথিতে আমরা রামের চরণে সবাই শতকোটি প্রণাম জানাই। ধন্যবাদ।